পবিত্র ঈদুল ফিতরের ছুটিতে পর্যটকের ঢল নেমেছে সিলেটের পর্যটন কেন্দ্রগুলোতে। আর এতে যেন প্রাণ ফিরে পেয়েছে জেলার সবকটি পর্যটন কেন্দ্র। ঈদ সঙ্গে পহেলা বৈশাখের ছুটিতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পরিবার পরিজন, বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজন নিয়ে বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছেন ভ্রমণ প্রেমীরা। তাদের পছন্দের তালিকা থেকে বাদ পড়েনি চা বাগানও। তাই তো দুটি পাতা একটি কুড়ির সমাহার দেখতে বাগানে বাগানে দর্শনার্থীদের ভিড় ছিল লক্ষণীয়।
সিলেটের সবচেয়ে ফেমাস জায়গা, যেটাতে মানে ইউজুয়ালি যে কোনো ওকেশনে সবাই ঘুরতে আসে, আমরাও আসছি। তো এখানে এসে খুবই ভালো লাগছে, ন্যাচারাল একটা ভাইব পাচ্ছি। তো এখানে ঘুরতে আসার পরে যে আমাদের যে একটা স্ট্রেস ছিল সব কিছুই বোঝা যাচ্ছে চলে যাচ্ছে। একটা ঈদের একটা আমেজ এখানে আসার পরে পাচ্ছি। তো সিলেটের আশপাশে কেউ থাকলে ইনশাল্লাহ এই জায়গাটা ঘুরে দেখতে।
কি মনে করেন এখানে পরিবার পরিজন নিয়ে ঘোরা সেফ আছে?
সেফ আছে, কিন্তু মানে একটা টয়লেটের ব্যবস্থা থাকলে আরো ভালো হতো, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে তো আর যেখানে সেখানে বসা যায় না, ওইটাই আর কিছু না।
জি, ধন্যবাদ।
এমনি পরিবেশ ভালো আছে, লোকজনও ভালো আছে, বাগান হিসাবে সেফটিও আছে।
পর্যটকের লাগে সিলেটের অনেক সুন্দর একটা জায়গা। আর স্টেডিয়াম আছে, লাক্কাতুরা আন্তর্জাতিক স্টেডিয়াম, অনেক সুন্দর জায়গা। নিরাপত্তা দিয়ে কোনো সমস্যা নাই।
সরেজমিনে গিয়ে দেখা যায় সিলেট নগরের পার্শ্ববর্তী লাক্কাতুরা, মালনীছড়া, তারাপুর ও দলদলি চা বাগানে ছিল উপচে পড়া ভিড়। কেউ কেউ প্রথমবারের দেখায় প্রেমে পড়েছেন চা বাগানের সৌন্দর্যে। পরিবার নিয়ে সিলেটে ঘুরতে আসা নরসিংদীর বাসিন্দা লাবণী আক্তার Dhaka Post কে বলেন, আমি প্রথমবার চা বাগানে এসেছি। এর আগে আমি ছবিতে ভিডিওতে দেখেছি, কিন্তু বিশ্বাস করেন বাস্তবের চা বাগান অনেক সুন্দর। আমাকে মুগ্ধ করেছে চা বাগানের পরিবেশ।
দেখলেন এখানে এসে আবার কেন আসলেন?
এখানে এসে আমরা অনেক কিছু দেখছি। অনেক মানুষ আসে পরিবার নিয়ে, তারা ঘোরাফেরা করে, ফটো তোলে, নানা ধরনের অনেক কিছুই খায়, এমনকি ওরা বেড়াতে আসে, অনেক কিছু দেখে, দেখে ওদের ভালো লাগে।
আচ্ছা, আপনি বলেন যে আমরা যে একটা মিনিট আবার বলেন।
হ্যাঁ, আমাদের আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি, আমাদের ভাইয়ের বাসায় বেড়াতে আসছি। এটা হচ্ছে আমার বাচ্চা, ভাইয়ের বাচ্চা সবাই নিয়ে এই যে মাত্র আসলাম, খুব ভালো লাগতেছে, পরিবেশ দেখে খুবই সুন্দর লাগতেছে।
সিলেটে তো অনেক পর্যটকরা আসেন ঘুরতে, আপনারা কি মনে করেন যে চা বাগানে আসা দরকার পর্যটকদের?
হ্যাঁ, এরকম পরিবেশ থাকলে অবশ্যই আসতে পারবেন। আমি তো আজকেই প্রথম আসলাম, খুবই ভালো লাগছে। হ্যাঁ, ফ্যামিলি নিয়ে আসার মতো।
পর্যটকদের সার্বিক নিরাপত্তার বিষয়ে জানতে চাইলে সিলেট মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, পর্যটকদের নিরাপত্তার জন্য প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। বিনোদন কেন্দ্রের ভেতরে না থাকলেও কেন্দ্রগুলোর বাইরে আমাদের পুলিশের টহল সবসময় আছে।
Ehsanul Haque, Dhaka Post.